না কবর এত চোখের সামনে, এত লোককে আপনি ঘাড়ে করে কাঁধে করে গিয়ে রেখে আসলেন, সেগুলোও কি অস্বীকার করেন আপনারা? এটাও কি অস্বীকার করেন যে কবরের হিসাবকে? এটাও অস্বীকার করেন যে আল্লাহ আপনাকে বানিয়েছেন, সে আল্লাহ আপনাকে রুজি খাইয়েছেন, যে আল্লাহ আপনাকে এত নিয়ামত দান করেছেন, এই নিয়ামতের আপনার কোনো হিসাবই নেওয়া হবে না। এটা কি আপনি ভেবে দেখেছেন? না, প্রত্যেকটা সিস্টেম আছে। প্রতিষ্ঠান চলার পরে শেষ যখন বাৎসরিক যখন একটা অনুষ্ঠান হয়ে যখন ছুটি হয়, তার আগে একটা অডিট হয়, হিসাব নিকাশ বোঝানো হয়, কতটা অর্থ আছে, কতটা বরাদ্দ করা হয়েছে, কতটা অর্থ খরচ করা হয়েছে, কতটা এখন অবশিষ্ট আছে, একটা বাৎসরিক অডিট হয় তো, হয় না সাহেব? এটা তো হয়তো সব প্রতিষ্ঠানে হয়। আপনি 60 বছর 70 বছর আপনি দুনিয়ায় বসবাস করলেন, আপনার কোনো অডিট হবে না, কোনো অডিট নেই। কি চিন্তা ভাবনা নিয়ে বাস করেন বলেন? দুটো বাচ্চা স্কুল কলেজ ইউনিভার্সিটির মাস্টার হতে পারলো না, যথেষ্ট চেষ্টা করেছিলেন, হয় নাই, তো ছেলে দুটো তো শিক্ষিত হয়েছে। তারপরে আপনি বলেন যে আমার এই ছেলেটা মাস্টার ডিগ্রি, এই ছেলেটা এলএলবি করেছে, তারপরে তো এলাকায় ভালো সম্মান পায়, শিক্ষিত বলে তো সম্মান পায়। এক পাশাপাশি ওই ছেলেটাকে যদি আপনি ইমান দিয়ে, ইমানের খোরাক দিয়ে, যেটা অপরিহার্য ফরজ করা হয়েছিল, সেই শিক্ষাটা সামান্য হলেও যদি কোরআনের কিছুটা অংশ শিক্ষা দিতে পারতেন, রাসূলের আদর্শ শিক্ষাটা কিছুটা দিতে পারতেন, ইসলামের শিক্ষা কিছুটা দিতে পারতেন, অন্ধকার কবরের হিসাব নিকাশের কিছুটা শিক্ষা দিতে পারতেন, পরকালে কি হবে বা হতে চলেছে তার কিছুটা শিক্ষা দিতে পারতেন, পাশাপাশি দুই শিক্ষিতকে দিয়েই আপনি বুঝতে পারতেন যে আসলে আদর্শবানটা কে। আপনার একটা ছেলে সে স্কুলে লেখাপড়া করে সে উচ্চ মাধ্যমিক দিয়েছে, আর আরেকটি ছেলে নাজমুল হুদা হেফজুল কোরআনে এসে কোরআন কিছুটা হেফজ করেছে, তারপরে কিছুটা শিক্ষায় কোরআন হাদিসের শিক্ষা শিখেছে। রাস্তায় গেলে পারে দুটো ছেলে যাচ্ছে, কার আদর্শটা ভালো লাগে বা আপনাদেরকে অনুপ্রাণিত করেছে কে? এই বাচ্চা ছেলে যেটা নাজমুল হুদায় হেফজুল কোরআনে পড়েছে। বেশি লোক বা অল্প লোক দেখলেই কমসে কম আসসালামু আলাইকুম এটা বলে না?